নারী এবং মেয়েদের বিরুদ্ধে সহিংসতাকে একটি ন্যাশনাল ইমার্জেন্সি হিসাবে চিহ্নিত করে আগামী 2029 সালের মধ্যে দেশের সব এলাকায় ধর্ষণ এবং যৌন অপরাধের বিরুদ্ধে একটি করে বিশেষজ্ঞ তদন্ত টিম গঠন করবে সরকার। হোম সেক্রেটারি শাবানা মাহমুদ জানিয়েছেন, এই সপ্তাহের শেষের দিকে চালু হতে যাওয়া লেবার পার্টির নারী এবং মেয়েদের বিরুদ্ধে সহিংসতা পলিসির অংশ হিসেবে 2029 সালের মধ্যে প্রতিটি বাহিনীতে ডেডিকেটেড ইউনিট স্থাপন করা হবে। বিভিন্ন ক্ষেত্রে বিচারাধীন পারিবারিক নির্যাতন সুরক্ষা আদেশের ব্যবহারও ইংল্যান্ড এবং ওয়েলসে চালু করা হবে। এতে কারফিউ, ইলেকট্রনিক ট্যাগ প্রভৃতির মাধ্যমে নির্যাতনকারীদের টার্গেট করা হবে। এই আদেশগুলোর মাধ্যমে ইকোনমিক এবিউজ, জবরদস্তিমূলক এবং নিয়ন্ত্রণমূলক আচরণ, অনার বেসড এবিউজ সহ সকল ধরনের পারিবারিক নির্যাতনকে টার্গেট করা হবে। কেউ এই ধরনের অপরাধে জড়িত থাকলে 5 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এছাড়া অনলাইন স্পেসে থাকা অপরাধীদেরকে টার্গেট করার জন্য অফিসারদের একটি নেটওয়ার্কের তহবিল সংগ্রহের জন্য প্রায় 2 মিলিয়ন পাউন্ড ব্যয় করা হবে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
অ্যাপ এবং ওয়েবসাইটের মাধ্যমে নারী এবং মেয়েদের বিরুদ্ধে সহিংসতা মোকাবেলায় এই টিমগুলো গোপন এবং গোয়েন্দা পলিসি ব্যবহার করবে। শিশু যৌন নির্যাতনের তদন্তের জন্য হোম অফিসের অর্থায়নে পরিচালিত একই ধরনের একটি গোপন নেটওয়ার্ক 1700 জনেরও বেশি অপরাধীকে গ্রেফতার করেছে। জানা গেছে, আগামী এক দশকের মধ্যে নারী এবং মেয়েদের বিরুদ্ধে সহিংসতা অর্ধেকে নামিয়ে আনতে নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিল লেবার পার্টি। এই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য সরকার এসব টার্গেট হাতে নিয়েছে। সরকার বলছে, এই পদক্ষেপগুলো বিদ্যমান পলিসির উপরে ভিত্তি করে তৈরি, যার মধ্যে রয়েছে অপরাধীদের শনাক্ত করার জন্য ফেস রিকগনিশন টেকনোলজি, উন্নত সুরক্ষা ব্যবস্থা, শ্বাসরোধকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা এবং 999 এই কন্ট্রোল রুমে ডোমেস্টিক অ্যাবিউজ স্পেশালিস্ট ইনস্টল করা। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।